সমাজে মুমূর্ষু রোগীদের পাশে দাঁড়াতে রবিবার খড়িবাড়ি থানা চত্বরে খড়িবাড়ি পুলিশ ও ট্রা- খড়িবাড়ি ট্রাফিক পুলিশের উদ্যোগে এবং হিউম্যানিজম ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন এই রক্তদান শিবিরে খড়িবাড়ি থানার পুলিশ আধিকারিকদের পাশাপাশি সমাজসেবক সহ সাধারণ মানুষরা রক্ত দেয়। সমাজে রক্তের জন্য মানুষেরা ছোটাছুটি করছে, ব্লাড ব্যাংকগুলোকে রক্ত সংকট দি- দেখা দিচ্ছে। আমাদের এই ছোট্ট প্রচেষ্টার মধ্য দিয়ে যদি মুমূর্ষু রোগীদের সহযোগিতা করা যায়, সেই লক্ষ্যে আমাদের এই শিবির বলে জানান হিউম্যানিজম ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সভাপতি প্রহ্লাদ দেবনাথ।
যে আপনারা আয়োজন করেছেন।
আমরা হিউম্যানিজম ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এবং খড়িবাড়ি থানার যৌথ উদ্যোগে এই ব্লাড ডোনেশন ক্যাম্পটি আহ, করছি। আমরা দেখছি সমাজে আশেপাশে এই ব্লাড এর জন্য ছুটাছুটি করছে বহু মানুষ, কিন্তু প্রকৃতপক্ষে যে ব্লাডের যোগান, সেই ব্লাডের যোগান মেডিকেল কলেজে বলুন বা বিভিন্ন সংস্থার কাছে পর্যাপ্ত পরিমাণে নেই। তাই আমাদের একটা ছোট্ট প্রচেষ্টা যে এই আমরা একটা ছোট্ট ক্যাম্প করলাম, এখানে যে কটাই ইউনিট পাওয়া যাক, সেই ইউনিট দিয়ে যদি আহ, সা- আহ, যারা মুমূর্ষু রোগীরা রয়েছে তাদের যদি সাহায্য হয়, এই প্রচেষ্টা নিয়েই আজকের এই ক্যাম্প আমাদের।
এখনও অবধি কত ইউনিট রক্ত উঠলো?
এখনও অবধি আমাদের প্রায় বিশ ইউনিটের আহ, পার হয়ে গেছে, আরও আশা করছি আরও দশ ইউনিট আহ, হয়ে যাবে।
কি বার্তা দিবেন সমাজের উদ্দেশ্যে?
সমাজে বার্তা দেবো এই যে আহ, বর্তমানে দেখা যাচ্ছে ব্লাডের জন্য সবাই ছুটাছুটি করছে, কিন্তু ব্লাডের যোগান নেই। তাই আমরা বলবো সমাজে সবার কাছেই যে বেশি বেশি করে এই ব্লাড ডোনেশন ক্যাম্পগুলো করুন এবং এই আহ, মুমূর্ষু রোগীরা রয়েছে যারা, তাদের সাহায্যের আহ, নিজেদেরও হাত বাড়িয়ে দিন।
আপনার পরিচয়?
আমার নাম হচ্ছে প্রহ্লাদ দেবনাথ, হিউম্যানিজম ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট।